একদম না, একদম না। প্রত্যেকটা ভাই বোন জার্নালিস্টদের আমি বলতে চাই, এই ভুল একদম করা যাবে না। কারণ আমি আমার সিনেমার চরিত্রে আমি তার টিচার, নাচের শিক্ষক, কিন্তু তার কানে হাত দাও, তার বাবার সাথে আমার একটা বন্ধুত্ব হয়েছে। এখন আমি তার মা ছিলাম না, আমি তোমার মা ছিলাম বাবা?
তারা আমার না, সে আমার টিচার ছিল।
এক্স্যাক্টলি।
আমি যখন ঘামাচ্ছিলাম সে তার ওড়না দিয়ে আমাকে আমার ঘাম মুছে দিচ্ছিল। তারপর প্রোডাকশনের আঙ্কেলদের বলছিল যে এই পানি আনো, বাচ্চাকে একটু পানি খাওয়াও।
পাকা বুড়ি একটা পুরা।
আমি আমার জায়গা থেকে বলবো যে ওই সিকোয়েন্সের সময় আমি অনেক মজা করেছি। আমার একটু মানে সমস্যা হচ্ছিল কারণ অনেক বড় ডায়লগ ছিল, বাট আমি অনেক বেশি ফান করেছি। অ্যান্ড এই মুভিটা আমি দেখলাম, আমার দিক থেকে মনে হয় আমি অনেক ভালো করেছি। এখন আঙ্কেল আপনারা বলেন তো আমার অভিনয় আপনাদের কেমন লেগেছে? আমাকে অনেক বেশি আদর করেছে। ফার্স্ট যখন সিন ছিল শুভ আঙ্কেল আর আমার, রাত ছিল, অনেক শীত ছিল আর মশা ছিল। তো শুভ আঙ্কেলের ডান হয়ে গেছিল, সবাই বলছিল যে শুভ তুমি চলে যাও, কিন্তু সে বলেছে না না, অদিতি শেষ হোক তারপরেই আমি যাব। অ্যান্ড আমার ডিরেক্টর আঙ্কেল মিঠু আঙ্কেল, সে আমাকে একদম বাবার মতো আদর করেছে। যেমন আমার মায়ের থিয়েটারে কাজ ছিল, তো সে থিয়েটারে ছিল, আমার বোন আর আমি গিয়েছিলাম। মনেই হচ্ছিল না যে এখানে বাবা মা নেই, মনে হচ্ছিল না এখানে বাবা আছে, সে আমাদের এভাবে আগলে রেখেছিল। আমাকে তো সবই শুনেছি।
সো হ্যাঁ এক্স্যাক্টলি, সেটা তো আমার নয়, এটা কিভাবে হয়? আমি তো তার টিচার আমি। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, গল্পের প্রয়োজনে আমাদের চরিত্র করতে হয়েছে, কিন্তু সেখানে আমি তার একজন নাচের টিচার ছিলাম না, সে আমার স্টুডেন্ট ছিল।